আসসালামু আলাইকুম, চলে এলাম Fatema Tuz Zohora vlog page থেকে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর ইচ্ছায় ভালোই আছি। তো চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর আজকে হচ্ছে ইলিশ মাছ নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে আমি নিজেই কোটা বাছা করবো। আগে মাছ কাটতে পারতাম না, এখন হচ্ছে খুব সুন্দরভাবে মাছ করতে পারি ইলিশ মাছটা, বাকি কোনো মাছ কিন্তু আমি কাটতে জানি না। যাই হোক, এরপরে বেগুন নামিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি করেছি, আর ইলিশ মাছটা কিন্তু দেখেন কেটে নিয়েছি। আমি পারি এখন অনেক কিছু। যাই হোক, ইলিশ মাছ কাটা তো খুবই সোজা, সবাই পারে, কেবল আমিই পারতাম না, এখন আমিও শিখে গিয়েছি। তো এই তো লবণ হলুদ দিয়ে ইলিশ মাছটা মাখিয়ে নিচ্ছিলাম, আর দেখেই তো বুঝতে পেরেছেন বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো এইখানে হচ্ছে একটা কড়াই নিয়েছি, আর এইটা হচ্ছে কালো কড়াই। আর এই যে কালো কড়াই, এই কালো কড়াইতেই কিন্তু রান্না করতে সুবিধা, মাছ ভাজতে বা যে কোনো কিছু ভাজতে সুবিধা, কারণ উল্টাতে তেমন একটা ঝামেলা হয় না। তো একে একে সব মাছগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমার গ্যাস ছিল না, গ্যাস না থাকায় ইন্ডাকশন নামিয়ে নিতে হয়েছে, কিন্তু ইন্ডাকশনে রান্না করতে হচ্ছে আমি ভীষণ ভয় পাই, দূরে দাঁড়িয়ে তারপর রান্না করছিলাম আর কি। এই তো মাছটা এক পাশ উল্টিয়ে নিয়েছিলাম, দেখেন মাছটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এটা কিন্তু শুধু আমাদের এক বেলার রান্না, এক বেলাই খায়, আর এটা রাতে রান্না করছিলাম আর কি। তো এই তো মাছগুলো সব ভেজে নিয়েছি। আর ওই কড়াইতেই ওই তেলের মধ্যেই হচ্ছে বেগুনগুলো হালকা একটু ভাজা দিয়ে নেব। এভাবে কেউ রান্না করে কিনা আমি আসলে জানি না, তবে বেগুনটা একটু ভাজা দিয়ে রান্না করলে না একটু ভালো লাগে, খেতে একটু অন্যরকম ফ্লেভার আসে আর কি। যাই হোক, অনেকে কাঁচাও দিয়ে দিয়ে থাকেন, আমার আম্মুকেই আমি দেখেছি কাঁচা দিয়ে দেয়, তো আমি একটু ভেজেই নিলাম। তো এভাবে দিয়ে কিন্তু সেদিন মাছটা অসম্ভব মজা হয়েছিল খেতে। তো এই তো এপিট ওপিট করে বেগুনটা সুন্দরভাবে ভেজে নিয়েছিলাম। আর ওই যে এরপরে অন্য একটা ফ্রাইং প্যান দিয়ে দিয়েছি, তার মধ্যে যে তেলটা ছিল মাছ ভাজা এবং বেগুন ভাজার যে তেল সেটাও দিয়ে দিয়ে, তো সাথে আরও একটু তেল দিতে হয়েছে, কারণ ওই সামান্য তেলে তো আর হলো না। এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একে একে পেঁয়াজ কুচি, তারপরে পেঁয়াজ বাটা, এটা তো দিতেই হবে। আর ইলিশ মাছে কিন্তু সাধারণত অন্য কোনো মশলা দেয় না, এতে করে হচ্ছে ইলিশ মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। যদিও দুইটা মাছ নামিয়েছিলাম, কিন্তু আমি একটা মাছই কেটে নিয়েছি, কারণ আমরা হচ্ছে একবেলা খাবো, তাই একটা মাছই করেছি। বেশি রান্না করে রাখলে খেতে ভালো লাগে না, ফ্রিজে রেখে দিলেও টেস্ট পাওয়া যায় না তেমন একটা। তো এই তো এরপরে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। আর ইলিশ মাছ রান্না করতে আমি অন্য কোনো মশলাই দিই না, পেঁয়াজ কুচি আর পেঁয়াজ বাটাটাই দিই, তার সাথে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া, এই তো স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছিলাম আর কি। তো এই তো এরপরে মশলাটা খুব সুন্দরভাবে তেল উঠে গিয়েছিল কষানোর কারণে। এরপরে হচ্ছে তার মধ্যে বেগুনগুলো দিয়ে দিয়েছি। এই যে ভাজা বেগুনগুলোকে আরেকটু সময় কষিয়ে নিতে হবে, কষিয়ে নিয়ে তার মধ্যে হচ্ছে আবার ভাজা যে ইলিশ মাছটা ছিল না, সেই ইলিশ মাছটা দিয়ে দেব।
তো এইভাবে করেছেন কিনা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আমার এই যে রান্নাটা আপনাদের কাছে কেমন লাগে সেটাও একটু যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এই তো মাছটা কষিয়ে নেওয়ার পরে সুন্দরভাবে ঝোল দিয়ে দিয়েছি, মানে বেগুন যেটুকু সিদ্ধ হওয়া বাকি ছিল, মাছটাও তো একটু সিদ্ধ হতে হবে তাই না, সবটুকু সিদ্ধ হওয়ার জন্য হালকা পরিমাণ ঝোল দিয়ে দিয়েছিলাম। তো এইভাবে কিন্তু নামাবো না, আর একটু মাখো মাখো হবে। আর এই যে আস্ত কাঁচামরিচ মাথা দিয়ে একটু ভেঙে দিয়েছিলাম, সেটা দিয়ে দিয়ে দিয়েছি। কালারটা তো খুবই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো এই তো খুব একদম ফুল ফোর্সে গ্যাসের তাপ দিয়ে দিয়েছিলাম, আর বেগুন যেন ভেঙে চুরে না যায়, ওভারকুকড না হয়। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর দেখেন কি সুন্দর তেল উঠে গিয়েছে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।